দুধ, জয়িত্রী, জায়ফল, দই সমস্ত মশলা ভালো করে মিশে গেছে। ফুলকপির থেকে তেলও ছেড়ে দিয়েছে। দেখো কি সুন্দর দেখাচ্ছে। নমস্কার বন্ধুরা, কিয়ানের মায়ের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। আজকে শীতের মরশুম শুরু হয়ে গেছে, তো সেই কারণে অনেকে রান্নাঘরে বিভিন্ন ধরনের সবজি রান্নাবান্না শুরু হয়ে গেছে। তার মধ্যে একটা সবজি হচ্ছে ফুলকপি। তো আপনারা প্রতিদিনই ফুলকপির কিছু না কিছু বানিয়ে খাচ্ছেন, মাছ দিয়ে ঝোল, ভাজা হোক বা কি নিরামিষ তরকারি হোক। প্রতিদিন অনেকের মনে হতে পারে যে একঘেয়ে ফুলকপি আর ভালো লাগছে না, ফুলকপির একটু অন্য রকমের রেসিপি হলে বা অন্য স্বাদের হলে রান্নাটা হলে ভালো হতো। আজকে আমি ফুলকপির একটা ভিন্ন স্বাদের একটা রান্না তোমাদেরকে দেখাবো। তো চলো সবাই আমার রান্নাঘরে চলো, এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, শীতকালে ভালো লাগবে। আজকে আমি যেটা রান্না করতে চলেছি সেটা হচ্ছে ফুলকপির রেজালা। তো দেখো আমি এটা মাঝারি সাইজের দুটো ফুলকপি নিয়ে নিয়েছি এখানে, এই দুটো দিয়ে আজকে রেজালাটা বানাবো। আর যে মশলাগুলো এখানে আমি ব্যবহার করব, চার মগজ নিয়েছি দু চামচ পরিমাণ, সাত থেকে আটটা গোলমরিচ নিয়েছি, একটা দারচিনির কাঠ নিয়েছি, সাত থেকে আটটা নিয়েছি কিশমিশ, আর দশ থেকে বারোটা নিয়েছি কাজুর টুকরো, চারটে লঙ্কা নিয়েছি এখানে, দুটো তেজপাতা নিয়েছি, একটা ছোটো একটা টুকরো আদা নিয়েছি, চার থেকে পাঁচটা নিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি গোটা গরম মশলার চারটে এলাচ আর দুটো লবঙ্গর টুকরো। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে এখানে নিয়েছি দই আর দুধ নিয়েছি, আর নিয়েছি কেওড়া জল, শাহি গরম মশলার গুঁড়ো, আর এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নেব ঘি। এখানে আমি জয়িত্রী আর জায়ফলটা গুঁড়ো করে নিয়ে নিয়েছি একবারে। তো চলো কেমন করে রান্নাটা করবো দেখতে থাকো। আমি এবার ফুলকপিটা কেটে নেব মিডিয়াম সাইজ করে। এই যে এরকম এরকম সাইজ আমি রেখে দেবো রেজালার জন্য, এটা একদম পারফেক্ট সাইজ। এইভাবে সবগুলো এরকম ভেঙে ভেঙে নেবো। এখানে আমি এই যে ফুলকপিগুলো সব কেটে নিয়েছি, এরকম এরকম সাইজ করে নিয়েছি সব, এরকম বড় বড় সাইজই রাখতে হবে। এবার এগুলোকে ধুয়ে আমি নুন দিয়ে সেদ্ধ করে নেব। এবার ফুলকপিগুলোকে নুন দিয়ে একটু হালকা ভাপিয়ে নেব। এই যে কিয়ান উঠে গেছে ঘুম থেকে। দেখো বাবা আজকে আমরা রান্না করছি ফুলকপির রেজালা, তুমি খাবে? পা দেয় না বাবা। দেখো কিয়ান ঘুম থেকে উঠে গেছে। কিয়ানের কিন্তু আর একটা নাম আছে, ওকে ওর নাম কিন্তু ওম। কেউ কেউ ওম বলে, কেউ কেউ কিয়ানও বলে। জয়িত্রী আর জায়ফলটা আমি মানে গুঁড়ো করে নিয়েছিলাম, সেইটার মধ্যে কিছুটা দুধ দিয়ে রেখে দিয়েছি, একটু ভেজাতে রেখে দিয়েছি, ওটা ভিজে যাবে। তারপরে আমি তার মধ্যে সমস্ত মশলাগুলো আমি করে ফেলবো। সেটাই কিশমিশ, কাজু আর চার মগজ, তার সাথে কাঁচা লঙ্কা একসাথে আমি বেটে নেব।
এই যে ফুলকপিটা আমি ভাপিয়ে জল ঝরিয়ে এখানে নিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়েছি গরম করতে। কড়াইটা গরম হলে তারপরে আমি তেল, একটু সয়াবিন তেল দেব, আর তার সাথে দেবো এক চামচ ঘি। হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে সয়াবিন তেল, আর তার সাথে দেব এক চামচ ঘি। আমার তেল আর ঘিটা গরম হয়ে গেছে, আমি এবার ভাপিয়ে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেবো। কি সুন্দর হয়েছে দেখো বাবা। হ্যাঁ, তুমি খাবে? এই দেখো কিয়ান দেখছে কিয়ানের মা কেমন করে রান্না করছে। হুম, নাম নাম করবে তো। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ নুন। নুনটা সামান্যই দেবো এখন, পরে স্বাদ মতো নুনটা পরে দিয়ে দেবো। ও, আমি রান্না কর ফুলকপি আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে তুলে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়াবিন তেল একটু দিয়ে দেবো শুকনো লঙ্কা, দারচিনি কাঠের টুকরো, দুটো সবুজ এলাচ, দুটো লবঙ্গ, তিন থেকে চার টুকরো গোলমরিচ, আর দেবো তেজপাতা। এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আদা বাটা, আর তার সাথে গরম মশলা আর গোলমরিচ একসাথে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো এর ভিতরে। এর ভিতরে আমি দিয়ে দেবো চার মগজ কাজু বাটা আর কিশমিশ বাটা একসাথে আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে নুন, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সামান্য পরিমাণেই দিতে হবে।
দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এর ভিতরে দিয়ে দেবো এখন ফেটানো টক দই। এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দিলে একটু স্বাদটা খুব সুন্দর লাগবে। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, এটা কিছুক্ষণ নাড়তে থাকবো। দই দেওয়ার পরে দেখো মশলাটা অনেকটা কালারে চলে এসেছে। এবার আমি এবার ভেজে রাখা ফুলকপিগুলো এর ভিতরে আমি দিয়ে দেবো। এই যে এর ভিতরে আমি যোগ করে দিচ্ছি জয়িত্রী আর জায়ফলটা দুধে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি এর ভিতরে যোগ করে দেবো। দেখো দুধ, জয়িত্রী, জায়ফল, দই সমস্ত মশলা ভালো করে মিশে গেছে, ফুলকপির থেকে তেলও ছেড়ে দিয়েছে। দেখো কি সুন্দর দেখাচ্ছে। এবার আমি জল গরম করে রেখেছিলাম, সেই জলটা গ্রেভির জন্য পরিমাণ মতো দিয়ে দেবো। এর ভিতরে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য গরম জল। আমার জলটা পুরো ফুটে গেছে। আমি এর ভিতরে দেব শাহি গরম মশলার গুঁড়ো অল্প পরিমাণে, আর দেব একটু কেওড়া জল।
সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে আমার ফুলকপির রেজালা। আশা করি খেতেও ভালো হবে। দেখি আমি টেস্ট করে দেখি, তারপরে তোমাদের সবাইকে জানাবো খেতে কেমন লাগছে। এবার আমি একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে রেজালাটা। এই এইবার দেখো টেস্ট করব আমরা। তো বন্ধুরা আমরা একটু টেস্ট করে নিই, দেখি কেমন লেগেছে। হুম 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 খাবে তো বাবা, একটু খেয়ে দেখা। এক কথায় রেসিপিটা অসাধারণ হয়েছে। তোমরা বাড়িতে সবাই বানিয়ে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, পারলে একটু শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য অনেক শুভকামনা রইল কিয়ানের মায়ের পক্ষ থেকে।